গ্রামীণ পাকা রাস্তা ঢাকা পড়েছিল মাটির আস্তরণে। ট্রাক্টর থেকে পড়ে যাওয়া মাটির কারণে কাদায় পরিণত হয়েছে কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রাম এলাকার একটি পাকা রাস্তা। সম্প্রতি গুড়ি গুড়ি বৃষ্টির ফলে সেই কাদা আরও ভয়াবহ রূপ নেয়। ফলে সাধারণ মানুষের যাতায়াতে নেমে আসে চরম দুর্ভোগ। বিশেষ করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে অফিসগামী মানুষ সকলকেই প্রতিদিন ভোগান্তির মধ্যে দিয়ে চলাফেরা করতে হচ্ছিল। এই পরিস্থিতির পরিবর্তন ঘটাতে এগিয়ে এলেন এলাকার তৃণমূল কর্মীরা। বাইশে মে বৃহস্পতিবার তারা রাস্তাটি সংস্কারের কাজ হাতে নেন। কাদা সরিয়ে পথকে চলাচলের উপযোগী করে তুলতে শুরু করেন উদ্যোগ। তৃণমূল কর্মীদের দাবি, সাধারণ মানুষের দুর্ভোগ দেখে আর চুপ করে থাকা যায় না, তাই রাস্তাটি পরিষ্কার ও চলাচলের উপযোগী করতে নিজেরাই হাত লাগিয়েছেন। নন্দীগ্রামের বাসিন্দারা বলেন, আমাদের রাস্তা নিয়ে অনেকদিন ধরেই সমস্যা হচ্ছিল, আজকে অন্তত কেউ এগিয়ে এলো, এটাই অনেক। তৃণমূল কর্মীদের ধন্যবাদ জানান তিনি। স্থানীয় তৃণমূল কর্মীরা জানান, আমরা শুধু ভোটের সময় নয়, সারা বছর সাধারণ মানুষের পাশে থাকি। এই কাজ তারই প্রমাণ। যতদিন না পাকাভাবে রাস্তা সংস্কার হচ্ছে ততদিন আমরা নিজেরা পরিষ্কার রাখার দায়িত্ব নিচ্ছি। এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সর্বস্তরের মানুষ। তাদের মতে, রাজনৈতিক মতপার্থক্য যাই থাকুক না কেন, এ ধরনের কাজ সমাজে ইতিবাচক বার্তা দেয় এবং জনসংযোগ আরও মজবুত করে।
এই তো নন্দীগ্রামের বাস স্ট্যান্ড থেকে গ্রামের ভেতর পর্যন্ত ট্র্যাক্টর গিয়ে রাস্তায় কাদা মাদা করে সমস্ত একদম যাতায়াত অবস্থা ছিল, মানুষ যাতায়াত করতে পারছিল না, প্রচণ্ড অসুবিধা। তার মধ্যে যা তৃণমূলের ছেলেরা সমস্ত এই উদ্যোগ হয়ে এই রাস্তাটা সমস্ত কাদা মাদা সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, সেটা খুবই
মানে কাদা থাকার জন্য মানুষের বিপদ হচ্ছিল মনে করছে।
দারুণ বিপদ, অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে এই রাস্তায় অ্যাক্সিডেন্ট।
আপনি তো সাইকেল নিয়ে যেতেন,
হ্যাঁ, সাইকেল নিয়ে তো সাইকেল মোটর সাইকেল দুই নিয়ে যাতায়াত করি, খুব অসুবিধার মধ্যে থাকি আমরা।
এখন কি এখন কি রাস্তা?
এখন এই তৃণমূলের ছেলেরা এসে সমস্ত রাস্তাঘাট পরিষ্কার করাচ্ছে এখন।
আর গ্রামবাসীরাও সহজে হাত করেন।
হ্যাঁ, গ্রাম্য সাহায্য ইয়ে করেছে,
কেমন এই রাস্তা মেরামত পরিষ্কার করছে, খুব ভালো লাগছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
আপনার নাম, বাড়ি?
অনন্তদেব রায়, নন্দীগ্রাম।
কি কাজ চলছে, কি কারণে চলছে?
শিবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নন্দীগ্রামের মেন রাস্তার ওপরে ধান তোলার জন্য যে অসহায় জনজীবন ব্যাহত হচ্ছিল, তার উদ্যোগে আজকে আমরা রাস্তা পরিষ্কার করার কাজ করছি।
কি গ্রামবাসী
হ্যাঁ, গ্রামবাসীর তরফ থেকে এবং আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীদের তরফ থেকে এই কাজ, এই প্রচেষ্টা চালাচ্ছি, যাতে মানুষের সমস্যা না হয়, যাতে মানুষ সুস্থভাবে যাতায়াত করতে পারে।
মানুষের সমস্যা, যাতায়াতের সমস্যা হচ্ছে, এই রাস্তায় কাদা থাকার জন্য মানুষের সমস্যা হচ্ছিলো,
হ্যাঁ, প্রচণ্ড সমস্যা হচ্ছিল, বহুবার দুর্ঘটনা থেকে বহু মানুষ বেঁচেছে।
অ্যাক্সিডেন্টও,
এই সমস্ত দুর্ঘটনা যাতে আগামী দিনে না ঘটে তার বিরুদ্ধে আমরা সদা সজাগ আছি।
কাদাটাকে সরিয়ে রাখছেন না।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সাঁই।
কাদা হয়েছে এখন কি চলছে, কারা করছে
এটা নন্দীগ্রাম। নন্দীগ্রামের যে আমাদের মেন যে রাস্তাটা, ওটা আর কি ট্রাক্টর গিয়ে গিয়ে আর কি এমনই কাদার অবস্থা করে দিয়েছিলো, আমাদের যেতে আসতে খুবই অসুবিধা হচ্ছিলো।
গ্রাম ঢোকা?
তার জন্য তৃণমূলের যে আমাদের গ্রাম সদস্য আছে বা গ্রামের যারা কর্মী আছে তারাই এরা উদ্যোগ নিয়ে আর কি পরিষ্কারটা করে দেয়।
রাস্তায় বিপদ হতো বা সমস্যা, অ্যাক্সিডেন্ট ভয়?
সে তো দেখুন, কাদা হলে পারেই বিপদ বাড়বে। মেন হচ্ছে মোটর সাইকেল বা অন্যান্য গাড়ি খুবই অসুবিধা হতো, বিপদও হতো। তার জন্য গ্রামের সদস্যরা এটা পরিষ্কার করে।
ভালো লাগছে কাজ করার জন্য?
হ্যাঁ, খুবই ভালো, খুবই উদ্যোগের কাজ, এরকমই চাই আমরা।
আপনার নাম?
বুদ্ধদেব ব্যানার্জি, নন্দীগ্রাম।
বাড়ি?